গোজাগরি পূর্ণিমা ঘরে ঘরে লক্ষ্মী পূজা বারোয়ারি পূজা তো আছেই চাঁদের আলো আর কৃত্রিম সাজসজ্জায় ঝলমল করছে শহর এই প্রথম আমি উত্তরবঙ্গে বেড়াতে এসেছি খুব ভালো লাগছিল কলকাতা থেকে অনেক দূরে এই ছোট্ট শহরের উৎসব মুখর আমি উঠেছিলাম ধর্মশালায় দুবেলা বাইরেই খেয়ে নিতাম সেদিনও রাত নটার পর একটা হোটেলে ঢুকেছিলাম হোটেলের রান্না ভালো রকমারি পথ পাওয়া যায় শুক্তো থেকে শুরু করে মাছের মাথা দেওয়া মুগ ডাল পুইডাটার চচ্চড়ি কপির তরকারি রুই পার্শে ভেটকি নানারকম মাছ ডিমের ডালনা মাংস কোনো কিছুই বাদ নেই আমি এক কোনায় জানলার ধারে একটি ছোট টেবিলের সামনে বসলাম মুখোমুখি দুটো চেয়ার দুজন বসে খেতে পারে আমি জানলার দিকে পিঠ রেখে বসেছিলাম হোটেলের একটা ছেলেকে ডেকে ভাত তরকারি আর পাবদা মাছের ঝোল দিতে বললাম ছেলেটি বলল একটু দেরি হবে স্যার ভাত গেছে আবার হাড়ি চাপানো হয়েছে হদ্দের বেশ ভিড় আমার আগে এসেও অনেকে ভাতের আশায় বসে আছে ঠিক তখনই একজন ঢ্যাঙ্গা লোক আমার টেবিলের সামনে এসে দাঁড়ালেন ফ্যাকাশে মুখ দু চোখের তলায় কালি পড়েছে অথচ শরীরে কাঠামো দেখে মনে হয় একসময় বেশ জোয়ান পুরুষ ছিলেন বয়স তিরিশের মাঝামাঝি কি তার একটু বেশি হবে কুণ্ঠিতভাবে তিনি বললেন আমি এখানে বসলে আপনার অসুবিধে হবে কি আমি বলে উঠলাম না না এটা তো দুজনেরই যদিও একটা পুরো টেবিল দখল করে খাবার সুযোগটা হাতছাড়া ছাড়া হলো বলে মনে মনে একটু ক্ষুণ্ণ হলাম ভদ্রলোক আমাকে ধন্যবাদ জানিয়ে চেয়ার টেনে বসলেন তারপর ইতস্তত করে বললেন আপনাকে আপনাকে আগে কখনো এখানে দেখিনি তো বেড়াতে এসেছেন হ্যাঁ আমি জবাব দিলাম কলকাতা থেকে আমি ঘাড় দোলালাম আমার বাড়িও কলকাতায় ভদ্রলোক দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন গত সাত বছরে একবারও চাওয়া হয়ে ওঠেনি কলকাতায় কোথায় আপনার বাড়ি আমি ভদ্রতার খাতিরে জিজ্ঞেস করলাম ভবানীপুরে এসে কালীমোহন ব্যানার্জি লেনে ওই যেখানে ইন্দিরা সিনেমা আছে আরে আমিও তো ওখানেই থাকি প্রিয়নাথ মল্লিক রোডে আপনার কোন বাড়ি লোকের সঙ্গে বাইরে কোথাও দেখা হলে খুব তাড়াতাড়ি যেমন সংকোচ কেটে যায় ব্যক্তিগত প্রশ্নও এসে পড়ে আমাদেরও তাই হলো কথায় কথায় দুজনের পরিচিত কয়েকজনের নামও বেরিয়ে পড়লো ভদ্রলোকের নাম বীরেশ্বর রায় আমি জিজ্ঞেস করলাম হ্যাঁ আপনি কলকাতা ছেড়েছে সাত বছর তাই বললেন না হ্যাঁ বীরেশ্বরবাবু জবাব দিলেন এখানে আছি দু বছর তার আগে এক বছর আমি একটা চা বাগানের ম্যানেজার ছিলাম সে তো খুব ভালো চাকরি শুনেছি রাজার হালে থাকা যায় তা সেই চা বাগান কি বন্ধ হয়ে গিয়েছিল না বীরেশ্বরবাবু দুপাশে মাথা নাড়লেন আসলে আমি ছেড়ে দিয়েছি সে কি কর্তৃপক্ষের সাথে মনোমালিন্য হয়েছিল বুঝি হ্যাঁ তাও না ভদ্রলোক কয়েক মুহূর্ত চুপ করে রইলেন তারপর বললেন আপনাকে সব খুলে বলছি মানে কাউকে না বললে আমার মন হালকা হবে না সবাইকে সব কিছু বলা যায় না কিন্তু আমার মনে হচ্ছে আপনি আর সবার মতো নন সহানুভূতিশীল মানুষ বিশেষ করে আপনি আমার পাড়ার লোক আপনাকে বলতে আমার আপত্তি নেই অবশ্যই আপনার যদি শুনতে আপত্তি না থাকে না না মোটেই না আমি হেসে বললাম হাঁড়ি তো চাল ফুটছে ভাত হওয়া পর্যন্ত গল্প করে কাটানো যাবে আমি যা বলবো তা কিন্তু একটি ঘটনা যাকে আপনারা বলেন অলৌকিক তেমনই কিছু আমি কিছু বলার আগেই একটি ছোকরা এসে ভদ্রলোকের খাবার অর্ডার নিয়ে গেলেন তিনি শুধু ভাত আর মাংসের কথা বলে দিলেন ভদ্রলোক শুরু করলেন এখান থেকে মাইল তিরিশ দূরে একটা চায়ের বাগানে আমি ম্যানেজারের চাকরি পেয়েছিলাম আমার স্বাস্থ্য খুব ভালো ছিল এক সময় খুব মারদাঙ্গা করতাম সাহসের অভাব ছিল না সেটাই ছিল আমার ফার্স্ট কোয়ালিফিকেশান চায়ের বাগানে কুলি মজুরদের নিয়ে কাজ ম্যানেজারকে অনেক রকম সমস্যার মোকাবেলা করতে হয় আপনি যা ভাবছেন তেমন পায়ে পা দিয়ে সুখের চাকরি কিন্তু নয় শক্ত মানুষ না হলে টিকতেই পারবে না অবশ্যই অন্য যোগ্যতাও যে আমার ছিল না এমন নয় কৃষিবিজ্ঞানের আমি একজন স্নাতক আমার বাংলোটা ছিল বেশ বড় সেখান থেকে মাইলখানেক দূরে কুলি কামিনদের বস্তি বাড়ির কাজকর্মের জন্য এক পাহাড়ি ছোকরাকে আমি রেখে দিয়েছিলাম সে জুতো পালিশ থেকে রান্না রান্নাবান্না সবই করতো চহুক ছেলে আমার বাংলোর কাছাকাছি আর কোনো বাংলো ছিল না শুধু একটা পোড়ো বাড়ি ছাড়া পোড়ো বাড়ি বলছি এই জন্য যে বাড়িটার চুন পলেশ তারা খসে পড়ে ইটগুলো যেন দাঁত বার করা কারনিসের এখানে ওখানে বট অসত্যের চারা বাড়িটা দোতালা আমার কোয়ার্টারের মতো বাংলো ধাঁচের নয় দরজা জানালা সবসময় বন্ধ থাকত বাড়িতে যে কেউ বাস করে না তা বলে দিতে হয় না চারিদিকে সবুজ আর সবুজ কলকাতা থেকে এসে জায়গাটাকে আমার খুব ভালো লেগে গেল কয়েকটা ঘটনায় আমার শক্তি আর সাহসের পরিচয় পেয়ে কুলিকামিনরা আমাকে বেশ সমীহ করে চলছিল বেশ ভালোই কাটছিল দিনগুলো রাত্রে ময়দার রুটি আর হাঁস মুরগি কিংবা হরিণের মাংস আর খাসা রান্না করতো ছেলেটা প্রায় এক মাস কেটে গেল সেদিন ছিল পূর্ণিমার রাত চা বাগানের আকাশে পূর্ণিমার চাঁদের রূপই আলাদা বড় বড় আকাশ ছোঁয়া পারি নেই শুধু বাগান আর বাগান তাই চাঁদের আলো এমন ছড়িয়ে পড়ে যে তার রূপলি সুধায় মনের মধ্যে একটা মাদকতার সৃষ্টি না হয়ে পারে না চা বাগানে সন্ধ্যের পরেই রাত নামে বস্তিতে বেশি রাত পর্যন্ত চললেও আমার মধ্যে বাংলোর সাড়া পাওয়া যেত না নিস্তব্ধ মিঝুম পরিবেশ রাত আটটার মধ্যেই আমি শুয়ে পড়তাম সারাদিনের খাটা খাটুনের পর গাঢ় ঘুমে ডুবে যেতাম সেদিন হঠাৎ ঘুম ভেঙে গেল বাইরে থেকে কার যেন হাসি ভেসে আসছে আমি রাত্রে কে হাসে এখানে লোকজন নেই তাছাড়া এ জায়গাটা চা বাগানে সম্পত্তি বিনা অনুমতিতে বাইরের লোকের এখানে আসা নিষেধ আমি বিছানা ছেড়ে উঠে পড়লাম টর্চটা হাতে নিয়ে বাইরের বারান্দায় এসে দাঁড়ালাম বাইরে চাঁদের আলোর যেন বন্যা বয়ে যাচ্ছে ঠিক তখনই আবার সেই হাসিটা ভেসে এলো কে কে আমি বারান্দা থেকে নেমে পড়লাম চারিদিকে খুঁজলাম কিন্তু কাউকে দেখতে পেলাম না হাসিটা যেমন হঠাৎ শুরু হয়েছিল তেমন হঠাৎই বন্ধ হয়ে গেল আমি চিন্তিত মনে ঘরে ফিরে গেলাম ঘড়িতে দেখলাম শোয়াদশ পরদিন আমার কাজের ছেলেটাকে জিজ্ঞেস করলাম রাত্রে সে কারো হাসি শুনেছে কিনা সে বলল শোনেনি আমি ভাবলাম কুলি মজুরদের কেউ হয়তো নিশা করে কাছাকাছি কোথাও এসেছিল তার হাসি আমি শুনেছি ব্যাপারটা আমি মন থেকে মুছে ফেললাম এদিকে আমার কাজকর্মে মালিক পক্ষ খুব খুশি একটা চিঠিতে সে কথা জানাতে তারা কার্পণ্য করলেন না আমার ভবিষ্যৎ যে উজ্জ্বল সেটা বুঝতে আমারও বাকি রইল না আরো এক মাস কেটে গেল আবার এলো পূর্ণিমা সেদিন রাত্রেও আমার ঘুম ভেঙে গেল বিছানায় শুয়ে শুনতে পেলাম সেই হাসির শব্দ বিকট সে হাসি প্রকৃতিস্থ মানুষের যে নয় তা বুঝতে কষ্ট হয় না সাধারণ কেউ হলে হয়তো ভয়ে সিটিয়ে যেত কিন্তু আমি ছিলাম অন্য ধাতুতে গড়া ঘড়িতে দেখলাম রাত দশটা একটা মোটা লাঠি আর টর্চ নিয়ে আমি বেরিয়ে পড়লাম কিন্তু কাউকে খুঁজে পেলাম না আগেরবারের মতো এবারও হাসিটা হঠাৎই বন্ধ হয়ে গেল ব্যাপারটার কোনো ব্যাখ্যাই আমার মাথায় এলো না শুধু বুঝলাম পূর্ণিমার রাত ছাড়া ওই হাসি শোনা যায় না পরদিন ছোকরাকে জিজ্ঞেস করে জানলাম সে কোনো হাসির শব্দ শোনেনি আমার কথার জবাব দেবার সময় সে অদ্ভুত ভাবে আমার মুখের দিকে তাকাচ্ছিল বুঝতে পারলাম ও মনে করছে আহা আমার মাথায় কিছু কণ্ঠগোল হয়েছে তাই ওকে আর ঘাটালাম না পরের পূর্ণিমার রাতেও সেই একই ঘটনা ঘটল এবার আমি কান চেপে শুয়ে রইলাম আর কেউ ওই বিধঘুটে হাসি শুনতে পায় না কেন তা আমার বোধগম্য হল না একবার মনে হলো আমি কি স্নায়বিক পীড়ায় ভুগছি কিন্তু সে চিন্তা মন থেকে উড়িয়ে দিলাম পরের পূর্ণিমায় আমি আর শুয়ে থাকতে পারলাম না হাসির রহস্যটা আমাকে জানতেই হবে নইলে আমি হয়তো পাগল হয়ে যাব সেদিন রাতে ইচ্ছে করেই আমি জেগেছিলাম তাই হাসি শুরু হতেই বিছানা ছেড়ে পেরিয়ে পড়লাম হাসির শব্দটা যেদিক থেকে আসছিল সেদিক লক্ষ্য করে আমি ছুটলাম হাসিটা হঠাৎ বন্ধ হয়ে গেল ততক্ষণে আমি পৌঁছে গেছি সেই পড়ো বাড়িটার কাছে এবার বুঝতে পারলাম হাসিটা আসে ওই বাড়ি থেকে কিন্তু ওটা পরিত্যক্ত কেউ থাকে বলে শুনিনি কাউকে চোখেও পড়েনি তবে কি রাতে দুষ্টু লোকেরা ওখানে এসে জড়ো হয় চোরাই কারবারিদের একটা গোপন আড্ডা বাড়ির সব দরজা জানালা বন্ধ সদর দরজায় বড় এক তালা ভিতর থেকে ক্ষীণ ও আলোর রেখাও চোখে পড়ছে না আমি কি করবো মনস্থির না করতে পেরে ফিরে এলাম পরদিন আফিসে একজন পুরনো কর্মচারীকে জিজ্ঞেস করলাম ওই বাড়িটা সম্বন্ধে কিছু জানেন কি না তিনি আমাকে এক চমকপ্রদ ঘটনা শোনালেন বছর চল্লিশ আগে ওই বাড়িতে থাকত দুই ভাই তাদের সম্বন্ধে বিশেষ কিছু জানা যায়নি লোকজনের সঙ্গে মেলামেশাও তারা করত না ওই বাড়িটা ছিল ডি এস্টেটের মালিকানার বাইরে শোনা যায় ছোটো ভাই ছিল নাকি বদ্ধ উন্মাদ তাকে দোতলার একটা ঘরে শেকল বেঁধে রাখা হতো তাকে দেখাশোনার জন্য একজন লোক ছিল সেই উন্মাদ ভাই মাঝে মাঝে হিংস্র হয়ে উঠত বিশেষ করে পূর্ণিমার রাতে বেড়ে যেত তার পাগলামি তখন তাকে চাবুক মারতে হতো চাবুক খেত আর কত হাসি হাসত সেই ভাই ভয়ঙ্কর ছিল সেই হাসি ওই ভাইয়ের জন্যই নাকি দাদা লোকালয় ছেড়ে এই ডির অঞ্চলে বাসা নিয়েছিল তারপর তারপর একদিন পূর্ণিমার রাত্রে সেই উন্মাদ ভাই তাকে যে দেখাশোনা করত তাকে আক্রমণ করে তখন সে ঘুমিয়েছিল আচমকা আচমকা আক্রমণে সে প্রথমে কাবু হয়ে পড়েছিল কিন্তু সেও ছিল খুব বলিষ্ঠ সেদিন রাত্রে আবার ওর দাদা ওখানে ছিল না দরকারি কাজে শহরে গিয়েছিল পাগল সেই লোকটির গলা চেপে ধরেছিল আত্মরক্ষার জন্য সেও পাগলের গলা চেপে ধরে পরদিন সকালে দাদা ফিরে এসে দেখে দুজন দুজনের গলা টিপে মাটিতে পড়ে আছে দুজনেই মৃত তারপর থেকেই বাড়িটা ওভাবে পড়ে আছে দাদা সেই যে চলে গিয়েছিল আর ফিরে আসেনি এই হলো ওই বাড়ির ইতিহাস পরের পূর্ণিমায় আমি শহরের এক চা ব্যবসায়ীকে নেমন্তন্ন করলাম রাত্রে খাওয়া দাওয়া করবেন থাকবেন খানাপিনার আয়োজনটা আমি ভালোই করেছিলাম ইচ্ছে করেই সেদিন দেরিতে খেতে বসলাম খেতে খেতে গল্প করছিলাম ভদ্রলোক গুজরাটি কেমন করে কপর দক্ষিণ অবস্থা থেকে বিরাট ব্যবসার মালিক হয়েছেন সেই গল্পই করছিলেন আমি তার কথা শুনছিলাম আর হাতঘড়ির দিকে তাকাচ্ছিলাম মনে মনে তখন একটা উত্তেজনা অনুভব না করে পারছিলাম না ঠিক ঠিক দশটার সময় ভেসে এলো সেই বিকট হাসি আমি গুজরাটি ভদ্রলোকের মুখের দিকে তাকালাম তিনি কিন্তু নির্বিকার খাচ্ছেন আর তার জীবনই বলে যাচ্ছেন আমি একটু উত্তেজিত হয়েই বললাম শুনতে পাচ্ছেন কি ভদ্রলোক অবাক হয়ে আমার মুখের দিকে তাকালেন একটা হাসি হাসি কার হাসি ভদ্রলোক এদিক অতিক তাকালেন কই আমি তো কারো হাসি শুনতে পাচ্ছি না এই একটু কান পেতে শুভ আমি অসতৃষ্ণ গলায় বসলাম আমি স্পষ্ট শুনতে পাচ্ছি ভদ্রলোক কুচকে মনোসংযোগ করার চেষ্টা করলেন তারপর ঘাড় নেড়ে বললেন আপনি বোধহয় ভুল শুনেছেন কেউ হাসেনি ও আপনার মনের ভুল আমারই বার ধৈর্য চ্যুতি ঘটলো প্রায় চিৎকার করে বললাম ভুল শুনেছি হ্যাঁ প্রত্যেক পূর্ণিমার রাত্রে আমি এই হাসি শুনছি আর আপনি বলছেন আমার মনের ভুল ভদ্রলোক কেমন অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইলেন আমি বুঝতে পারলাম তিনি আমার মস্তিষ্কের সুস্থতা সম্বন্ধে সন্দিহান হয়ে পড়েছেন চোখে মুখে ভয়ের চিহ্নও ফুটে উঠেছে বোধ হয় ভাবছেন পাগলের পাল্লায় পড়েছেন আমি অতি কষ্টে নিজেকে সংযত করে ভদ্রলোকের কাছে ক্ষমা চাইলাম বাকি সময়টুকু আমরা চুপচাপ খেলাম পরদিন সকালেই ভদ্রলোক বিদায় নিলেন মনে হলো তিনি যেন পালিয়ে বাঁচলেন জানি না ওই ভদ্রলোকের জন্যেই কিনা এই কথাটা চাউর হয়ে গেল যে আমার মাথায় গণ্ডগোল দেখা দিয়েছে হেড অফিস থেকেও একজন এ ব্যাপারে খোঁজখবর করতে এলেন তিনি অবশ্যই আমার আচরণে অস্বাভাবিক কিছু দেখলেন না ফলে চাকরিটা রয়ে গেল একটা কথা কিন্তু আমার কাছে পরিষ্কার হল আমি ছাড়া আর কেউ ওই হাসি শুনতে পায় না পরের পূর্ণিমায় আমি ঠিক করলাম একটা হেস্ত করতেই হবে সেই রাতে আমি প্রস্তুত হয়েই ছিলাম হাসি শুরু হবার সঙ্গে সঙ্গে ওই বাড়ির দিকে দৌড়ালাম আমার বা হাতে পাঁচ ব্যাটারির একটা বড় টর্চ আর ডান হাতে রিভলভার বাড়িটার সামনে আসতেই হাসি থেমে গেল আমি এক মুহূর্ত বোধহয় ইতস্তত করেছিলাম তারপর সদর দরজায় এক লাথি মারলাম পুরনো দরজা আমার প্রচন্ড পদাঘাতে দরজার একটা পাল্লা ভেঙে গেল আমি ভেতরে ঢুকলাম চারিদিকে টর্চের আলো ফেলতে লাগলাম বহুদিন অব্যবহৃত হয়ে পড়ে থাকায় ধুলোর স্তর জমেছে মেঝের উপর কোনাগুলি থেকে কালো কালো ঝুল ঝুলছে দীর্ঘকাল পরে ঘরে বাতাস ঢোকায় টর্চের আলোয় অসংখ্য ধুলি কোনা উলতে দেখলাম তারপরই হঠাৎ দোতলার ঘর থেকে কেউ যেন হেসে উঠল যেন আমায় ব্যঙ্গ করে হাসলো আগেই বলেছি আমার ছিল দুর্যয় সাহস এতটুকু দ্বিধা না করে আমি লাফ দিয়ে দু তিনটা সিঁড়ি টোপকে দোতলায় উঠলাম তারপর ঘর থেকে হাসির শব্দ এসেছিল ঘরের বন্ধ দরজায় সেই এক লাথি মারলাম দরজাটা ভেজানো ছিল দাঁড়াম করে খুলে গেল আমি টর্চ জ্বালিয়ে আর রিভলভার উচিয়ে ঘরে ঢুকে পড়লাম সমস্ত ব্যাপারটা যদি কোনো দুষ্টু লোক বা দলের চক্রান্ত হয় মানুষকে ভয় দেখিয়ে ওই বাড়ি থেকে দূরে সরিয়ে রাখাই হয়ে থাকে তাদের আসল মতল তবে তা আমি ভেঙে দেব এই ছিল আমার সংকল্প কিন্তু কিন্তু ঘরে ঢুকে আমি তার যোগ বনে গেলাম ঘরে কেউ নেই এমনকি একটা আসবাব পর্যন্ত নেই ফাঁকা শূন্য ঘর আমি চারিদিকে টর্চের আলো বোলোচ্ছিলাম হঠাৎ একটা অশরী অনুভূতিতে আমার সর্বাঙ্গ কাটা দিয়ে উঠল মনে হতে লাগলো কে বা কারা আমার প্রতিটি নড়াচড়া লক্ষ্য করছে আমি কাউকে দেখতে পাচ্ছি না অথচ অদৃশ্য কারো উপস্থিতি অনুভব করছি প্রতিটি মুহূর্তে সে যে কি ভয়ঙ্কর অনুভূতি তা আপনাকে বলে বোঝাতে পারব না একটু থেমে টেবিল থেকে জলের গ্যালাসটা তুলে এক জল খেলেন। তারপর গ্যালাসটা নামিয়ে রেখে আবার বলতে লাগলেন আহ। বোধহয় দু তিন সেকেন্ড আমি ওই ঘরে ছিলাম কিন্তু আমার মনে হচ্ছিল যেন সময়ের আর শেষ নেই তারপরই আমি চিটকে ঘর থেকে বেরিয়ে দুর্দার সিঁড়ি দিয়ে নামতে লাগলাম আর তক্ষণি আর তক্ষণি আবার শুরু হলো সেই হাসি শরীরের রক্ত হিম করা বিভৎস হাসি তা আমার মতো সাহসী পুরুষেরও শিড় দাঁড়াবে যেন বরফ গলা জলের ধারা নেমে গেল কোন রকমে বাড়িতে এসে শুয়ে পড়লাম সারা রাত ঘুমোতে পারলাম না এরপর এরপর প্রত্যেক পূর্ণিমার রাত্রে ওই হাসি আমাকে যেন চুম্বকের মতো আকর্ষণ করত আর আমি দু কান চেপে বিছানায় ছটফট করতাম ক্রমে আমার শরীর ভাঙতে শুরু করলো হয়তো চোখে মুখেও এমন কিছু ফুটে উঠত যার জন্য সবাই আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাত আমার সম্বন্ধে আড়ালে ফিসফাস করত এক বছর কোনো রকমে সেই ভয়াবহ নরক যন্ত্রণা সহ্য করেও আমি টিকেছিলাম কিন্তু আর পারলাম না চাকরিতে ইস্তফা দিয়ে এখানে চলে এলাম একটা একটা চাকরি জুটিয়েও নিলাম সেই থেকে এখানে আছি কিন্তু আপনি কলকাতায় ফিরে গেলেন না কেন আমি জিজ্ঞেস করলাম আত্মীয় স্বজনের মধ্যে থাকলে আপনার শরীর ও মন দুই ভালো হতো সেইখানেই তো মুশকিল বাবু ম্লান হাসলেন আমার আত্মীয় স্বজনেরাও যদি আমাকে পাগল ভাবে সেটা আমি সইতে পারবো না আমি অবাক হয়ে বললাম কিন্তু তারা কেন তা ভাববেন আর আর আপনি তো সেই হাসি শুনছেন না ওখান থেকে আপনি চলে এসেছেন সেটাই তো হচ্ছে কথা এখানে এসেও আমি সেই হাসির হাত থেকে নিস্তার পাইনি পূর্ণিমার রাত দশটায় এখানে বসেও সে হাসি আমি শুনতে পাই পৃথিবীর যেখানেই আমি যাই না কেন ওই হাসি ওই হাসি আমাকে মুক্তি দেবে না সে কি আমি স্তম্ভিতের মতো বললাম ভদ্রলোক জানালার দিকে বুক করে বসেছিলেন হঠাৎ বলে উঠলেন ওই দেখুন পিছন ফিরে আকাশের দিকে দেখুন আমি ফিরে দেখলাম আকাশে ঝলমল করছে রূপলি থালার মতো কোজাগরি পূর্ণিমার চাঁদ তারপরই ভদ্রলোকের ব্যাকুল কণ্ঠে আমি তার মুখের দিকে ফিরে তাকালাম তার মুখটা ছায়ের মতো সাদা হয়ে গেছে কোটর থেকে চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসতে চাইছে তিনি আর্ত কণ্ঠে বললেন শুনতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন সেই হাসি তিনি দুহাত দিয়ে দু কান চেপে ধরলেন আমি হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত দশটা শান্ত হন শান্ত হল আমার মনে হয় আপনি কোনো দেখালে ভালো হয়ে যাবেন হ্যাঁ এটা আপনার মনের রোগে দাঁড়িয়েছে ভদ্রলোক আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকালেন তারপর বললেন আপনিও বোধ হয় আমাকে পাগল ভাবছেন কিন্তু আমি এই কি ব্যাখ্যা ঘটনার করেছি জানেন আমি জানতে বীরেশ্বর বাবুর দু চোখে ফুটে উঠল কেমন একটা ঘোলাটে দৃষ্টি তিনি বললেন ওই ঘটনার সময় আবার জন্মই হয়নি আমার নিশ্চিত ধারণা আগের ছন্মে আমি ছিলাম সেই পাগল হোটেলে ছোকরা এসে আমাদের সামনে দুথালা ভাত নামিয়ে দিয়ে গেল গরম ভাত ধোয়া উঠছে